প্রিয় ভিউয়ার্স, সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেল Prachi Health Care পক্ষ থেকে স্বাগতম, শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা প্রতিনিয়ত একটি প্রশ্ন করে থাকেন যে আমরা বাচ্চাদের কিভাবে হাঁটাবো ওয়াকারের মাধ্যমে। দেখেন সেই বাচ্চাটা কীভাবে আমরা ওয়াকারের মাধ্যমে হাঁটাচ্ছি। মনে রাখবেন একটা কথা, আপনারা প্রতিবন্ধী শিশুদের একটা মূল যে বিষয়টা হচ্ছে তাদের প্রতি খুবই যত্নশীল হতে হবে এবং প্রতিনিয়ত 2 থেকে 3 বার বা 4 বার 5 বার এভাবে হাঁটাবেন প্রতিনিয়ত। এরকম ওয়াকার গাড়ি দিয়ে পাশে পাশে থাকবেন, ধরে ধরে হাঁটাবেন আর তাকে ধরে মনোবল বাড়াবেন, সাহস বাড়াবেন, পেছনের দিকে থাকবেন যাতে করে সে ভয় পায় না যে আমার ভাবতে পারে যে আমার পেছনে একজন মানুষ আছে, সে ধরবে, এই টেন্ডেন্সি তার বাচ্চাটার মাথায় দিতে হবে। তখন আপনার পাশে থেকে এইরকম ওয়াকারকে হাঁটাবেন। তাছাড়া আমরা এরকম প্রতিদিন ওয়াকারে হাঁটাবেন। তাছাড়া আপনারা বাঁশ বেঁধেও হাঁটাতে পারবেন, দুদিকে দুটি বাঁশ বেঁধে এভাবে হাঁটাতে পারবেন। আর এই যে এখানে একটা সিঁড়ি দেখবেন, এই সিঁড়িটার উপর দিয়ে এই বেবিটাকে হাঁটাচ্ছি এর কারণে যাতে তার পায়ের যে উচ্চতা, উঁচ নিচ জায়গা, ঠিক আছে, এটা আমরা যাতে সঠিকভাবে পাটা পালাতে পারে, এই জন্য উঁচ নিচ একটা ব্যাপার স্যাপার আছে। যেমন এই এখানে টাইলস সমান্তরাল, হাঁটতে গেলে উঁচা নিচা জায়গা থাকে, তো সেটা যাতে স্টেপটা ভালোভাবে পালাতে পারে, এই অনুযায়ী আমরা তাকে এই ট্রেনিং দিচ্ছি, হাঁটার ট্রেনিং। তো তাকে মনোবল দিচ্ছি, ধরে ধরে হাঁটাতেন। এই যে সে যখন আসছিল সে কিছুই পারতো না, দাঁড়াতে পারতো না, এভাবে ওয়াকার গাড়িও ধরতে পারতো না। তো আপনাদের প্রতিবন্ধী শিশু যে বা যারা আছে তাদেরকে প্রতি খুবই যত্নশীল হন, অবহেলা না করে প্রতিটি প্রতিবন্ধী শিশুর যত্ন নেন এবং আশা করি লেগে থাকলে আপনাদের প্রতিবন্ধী শিশু অবশ্যই ভালো হবে। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখলাম। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর নতুন নতুন যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে ভিডিও রেকর্ড পাঠাবেন এবং কী কী প্রবলেম রেকর্ড করে পাঠাবেন, আশা করি আপনাকে হোয়াটসঅ্যাপে সবগুলো উত্তর দিয়ে দেবো। ধন্যবাদ।